Hi everyone, welcome to my new another video, and it's really helpful your spoken English. Let's get start some easy spoken and improve your spoken level. So first of all, high উঁচু, লো নিচু, লিভ বাঁচা, ডাই মরা, স্লো ধীর, ফাস্ট দ্রুত, ইন ভিতরে, আউট বাইরে, হিট গরম, কোল্ড ঠান্ডা, লুজ হারা, উইন জেতা, রাইট ডান, লেফট বাম, মোর বেশি, লেস কম, লাইফ জীবন, ডেথ মৃত্যু, কাইন্ড দয়ালু, ক্রুয়েল নিষ্ঠুর, পিস শান্তি, ওয়ার যুদ্ধ, রেনি বৃষ্টি, সানি রোদ, শর্ট খাটো, লং লম্বা, স্মল ছোট, বিগ বড়, আন্ডার নিচে, ওভার উপরে, স্যাড দুঃখিত, হ্যাপি সুখী, লিকুইড তরল, সলিড কঠিন, সাউথ দক্ষিণ, নর্থ উত্তর, টাউন শহর, ভিলেজ গ্রাম, রেয়ার পেছনে অথবা দুর্লভ বা সচরাচর দেখা যায় না, ফ্রন্ট সামনে, রুরাল গ্রামীণ, উরবান শহরে, হিউজ বিশাল, টাইনি ক্ষুদ্র, হেভেন স্বর্গ, হেল নরক, হিলি উঁচু নিচু, ফ্ল্যাট সমতল, হেভি ভারী, লাইট হালকা, হেলদি সুস্থ, ইল অসুস্থ, হিউমিড আর্দ্র, ড্রাই শুকনো, ম্যান মানুষ, ওম্যান নারী, লিটল সামান্য, মাচ অনেক, লাইট আলো, ডার্ক অন্ধকার, হেয়ার এখানে, দেয়ার সেখানে, হেলথ স্বাস্থ্য, ডিজিজ রোগ, হিউম্যান মানুষ, অ্যানিমাল পশু, লোয়ার কমানো, রেইজ বাড়ানো, মেজর প্রধান, মাইনর অপ্রধান বা ছোট বা সামান্য, মেল পুরুষ, ফিমেল মহিলা, Junior শব্দের অর্থ ছোট, সিনিয়র বড়, ইনসাইড ভেতরে, আউটসাইড বাইরে, হাজব্যান্ড স্বামী, ওয়াইফ স্ত্রী, পাস্ট অতীত, ফিউচার ভবিষ্যৎ, হাংরি ক্ষুধার্ত, থার্স্টি তৃষ্ণার্ত, হোস্ট আয়োজক, গেস্ট শব্দের অর্থ অতিথি। So it's really common and you know and hear this verb before several time, several place, and you know you read this common word many time, but you don't know this synonym or antonym. But today I will show you some antonym and it's really helpful your spoken English. So read, read and read many time, and it's really helpful your spoken English. So follow the page and share, comment, and how do you feel this common sentence read, and please comment the below. I really appreciate to you who are watching this video to the end.